D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা ওয়েস্ট বেঙ্গল টেট এক্সামের ইংলিশ পেডাগজি টপিক থেকে কিছু এমসিকিউ আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে সবার প্রথমে আমরা যেই প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হলো, the meaning of a word in a passage depends only on. তাই এখানে চারটি অপশন দেওয়া আছে, তাহলে সেখান থেকে আমাদের সঠিক উত্তরটি আইডেন্টিফাই করতে হবে। অপশন এতে রয়েছে it's dictionary explanation, option বিতে রয়েছে it's context, option সিতে রয়েছে it's origin, option ডিতে রয়েছে it's spelling. তাহলে এখানে আমাদের প্রশ্নটি কি আছে? প্রশ্নটি আছে একটা প্যাসেজে কোনো একটি ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডটির মিনিং বা সেই ওয়ার্ডটির অর্থ কিসের ওপর নির্ভর করবে বা ডিপেন্ড করবে। তাহলে অপশন এতে রয়েছে ডিকশনারি এক্সপ্লেনেশন, অপশন বিতে রয়েছে কনটেক্সট, অপশন সিতে অরিজিন, অপশন ডিতে স্পেলিং। আমাদের সবসময় মনে রাখতে হবে কোনো একটি প্যাসেজের ওয়ার্ড সেই প্যাসেজের বা সেই প্যাসেজের যে কনটেক্সট রয়েছে তার উপর ডিপেন্ড করবে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হলো it's context. এরপর আমরা 2 নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। Which of the following is not principle for second language teaching? Second language teaching এর অনেকগুলো প্রিন্সিপাল রয়েছে, আমাদের আইডেন্টিফাই করতে হবে এই চারটি অপশনের মধ্যে কোনটি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ টিচিং এর প্রিন্সিপাল নয়। অপশন এতে রয়েছে প্রম্পট ফিডব্যাক, অপশন বিতে রয়েছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, অপশন সিতে রয়েছে memorization of rules of grammar, option ডিতে রয়েছে ইউজ অফ ডিফারেন্ট কনটেক্সট। আমরা এখানে দেখছি অপশন এতে রয়েছে ফিডব্যাক, ফিডব্যাক অবশ্যই জরুরি। অপশন বিতে রয়েছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, যাকে আমরা ফরম্যাটিভ অ্যাসেসমেন্ট বলি, সেটিও আমাদের অবশ্যই জরুরি। অপশন সিতে রয়েছে মেমোরাইজেশন এবং অপশন ডিতে রয়েছে ডিফারেন্ট কনটেক্সট। ডিফারেন্ট কনটেক্সটে ল্যাঙ্গুয়েজের ব্যবহার আমাদের করতে হয়, তাই এটি আমাদের অবশ্যই জরুরি। কিন্তু মেমোরাইজেশন অফ গ্রামার রুলস যে বিষয়টি এখানে দেখতে পাচ্ছি আমরা, সেটি কখনোই আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ টিচিং এর প্রিন্সিপালের সাথে সম্পর্কিত নয়। কারণ আমাদের ল্যাঙ্গুয়েজ শেখার ক্ষেত্রে মেমোরাইজেশন করা বা গ্রামারের রুলসগুলোকে মেমোরাইজেশন করা কখনোই সাপোর্ট করে না। তাহলে 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর সি। এরপর আমরা 3 নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। Sitting arrangement in a diverse second language classroom should be. তাহলে আমাদের একজন টিচার হিসেবে ক্লাসে যেতে হবে, সেই ক্লাসটি অবশ্যই ডাইভার্স ক্লাসরুম হবে বা বৈচিত্র্যপূর্ণ ক্লাসরুম হবে। ডাইভার্স ক্লাসরুম কি? যেখানকার শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড থেকে আসতে পারে, তাদের মধ্যে বিভিন্ন ইকোনমিক্যাল কন্ডিশনের স্টুডেন্ট হতে পারে, বিভিন্ন আইকিউ লেভেলের স্টুডেন্ট হতে পারে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজের স্টুডেন্ট হতে পারে। এটাকেই বলবো আমরা ডাইভার্স ক্লাসরুম, যেখানে স্টুডেন্টদের মধ্যে অনেক ধরনের বৈচিত্র্য থাকবে। তাহলে আমি যখন একটা ডাইভার্স ক্লাসরুমে পড়াতে যাব, তাহলে সেখানকার টিচিং সেখানকার সিটিং অ্যারেঞ্জমেন্ট আমাকে মাথায় রাখতে হবে এবং সেই সিটিং অ্যারেঞ্জমেন্টটা কেমন হবে সেটি আমাদের এখানে আইডেন্টিফাই করতে হবে। অপশন এতে রয়েছে ফিক্সড, অপশন বিতে রয়েছে ফ্লেক্সিবল বাট প্ল্যান্ড, অপশন সিতে রয়েছে ফ্লেক্সিবল বাট আনপ্ল্যান্ড, অপশন ডিতে রয়েছে ফিক্সড বাট প্ল্যান্ড। তাহলে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, ফিক্সড স্ট্যান্ডার্ড কোনোদিনও ভালো হতে পারে না। তাহলে ফিক্স যেখানে যেখানে আছে সেগুলোকে আগে কেটে দাও। এরপর দুটো তাহলে আমরা বুঝতে পারছি ফ্লেক্সিবল হবে। ফ্লেক্সিবিলিটি টিচিং এর ক্ষেত্রে খুবই জরুরি। তাহলে দুটো জায়গায় আমাদের ফ্লেক্সিবিলিটি আছে, অপশন বিতে রয়েছে এবং অপশন সিতে রয়েছে ফ্লেক্সিবিলিটি। অপশন বিতে তাহলে ফ্লেক্সিবিলিটি হচ্ছেই, অপশন বিতে রয়েছে ফ্লেক্সিবল বাট প্ল্যান্ড, অপশন সিতে রয়েছে ফ্লেক্সিবল বাট আনপ্ল্যান্ড। অবশ্যই আমরা যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা করব সেখানে ফ্লেক্সিবিলিটি থাকবে, বাট সেখানে আমার প্ল্যানও থাকা জরুরি। তাহলে আমার 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর 4 নম্বর প্রশ্নটি একটু আমরা দেখে নিচ্ছি। Immediate correction of errors is encourage in. Immediate correction মানে আমার কোনো কাজ করতে করতে একদম ইমিডিয়েটলি আমার কোনো একটা ভুল হয়েছে, আমাকে সাথে সাথে সেই ভুলটি আইডেন্টিফাই করিয়ে দেওয়া হলো এবং সাথে সাথে আমার সেই ভুলটি সংশোধন করে দেওয়া হলো, এটাকে আমরা বলি ইমিডিয়েট কারেকশন। তাহলে এই ইমিডিয়েট কারেকশন কোন ধরনের মেথডে বা কোন ধরনের অ্যাপ্রোচে হয়ে থাকে? অপশন এ তে রয়েছে কমিউনিকেটিভ অ্যাপ্রোচ, অপশন বি তে রয়েছে ট্রান্সলেশন অ্যাপ্রোচ, অপশন সি তে রয়েছে community based language learning, option D তে রয়েছে প্রজেক্ট বেসড মেথড। তাহলে এখানে আমরা দেখছি অপশন এ তে রয়েছে কমিউনিকেটিভ অ্যাপ্রোচ। কমিউনিকেটিভ অ্যাপ্রোচটি বেসিক্যালি কমিউনিকেশনের মাধ্যমে ভাষা শেখানো হয়। তাহলে এখানে হচ্ছে আমার সাথে সাথে কমিউনিকেশনের সময় যদি আমার কোনো ভুল হয় তাহলে সেই ভুলটি সাথে সাথে আইডেন্টিফাই করে দেওয়া হয় এবং সেই ভুলটি সংশোধন করে দেওয়া হয়। তাহলে 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর আমরা কি পাচ্ছি? Option number A, communicative approach. এরপর 5 নম্বর প্রশ্নটি একটু আমরা দেখে নিচ্ছি। Which evaluation is done by the teacher during the process of learning? During the process of learning. তাহলে এখানে বিভিন্ন ধরনের এভালুয়েশন আমরা পড়েছি, formative evaluation, summative evaluation, NRT, CRT, বিভিন্ন ধরনের আমরা এভালুয়েশন পড়েছি। তাহলে এখানে বলছে এভালুয়েশনটা টিচার কখন করছে? During the process of learning, learning চলাকালীন। Which evaluation is done by the teacher during the process of learning? তাহলে লার্নিং প্রসেস চলাকালীন শিক্ষক যেই এভালুয়েশন বা মূল্যায়নটি করেন সেটিকে আমরা কি ধরনের মূল্যায়ন বলবো? অপশন এতে রয়েছে সামেটিভ এভালুয়েশন, অপশন বিতে রয়েছে টার্ম এন্ড এভালুয়েশন, অপশন সিতে রয়েছে প্রোডাক্ট এভালুয়েশন, অপশন ডিতে রয়েছে ফরম্যাটিভ এভালুয়েশন। সামেটিভ এভালুয়েশন আমরা একদম সেশনের শেষে করি বার্ষিক পরীক্ষার মতো। টার্ম এন্ডটাও প্রায় একই রকম। প্রোডাক্ট এভ্যালুয়েশন আমাদের সিলেবাসে আমরা পড়ি না। অপশন ডি যেটা রয়েছে ফরম্যাটিভ এভ্যালুয়েশন, বাংলায় বলে কর্ম চলাকালীন মূল্যায়ন, এটা হবে আমাদের সঠিক উত্তর। কারণ ফরম্যাটিভ এভ্যালুয়েশন ক্লাস চলাকালীন বা কোর্স চলাকালীন করা হয়, ডিউরিং the learning. ঠিক আছে, তাহলে 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর ডি। এরপর 6 নম্বর প্রশ্নটা আমরা একটু দেখে নিচ্ছি। Dyslexia in a learning disability that negatively affects the understanding abilities in term of. তাহলে ডিসলেক্সিয়া বিষয়টি কি, বা ডিসলেক্সিয়া আমাদের কিসের ওপর প্রভাব ফেলছে বা কিসের ওপর আমাদের কোন দক্ষতাকে প্রভাবিত করছে সেটি আমাদের আইডেন্টিফাই করতে হবে। অপশন এতে রয়েছে রিডিং, অপশন বিতে রয়েছে ওরাল ল্যাঙ্গুয়েজ, অপশন সিতে রয়েছে সাইন ল্যাঙ্গুয়েজ, অপশন ডিতে রয়েছে ডায়ালেক্ট। ডিসলেক্সিয়া বিষয়টি কি? ডিসলেক্সিয়া বিষয়টি হলো পঠনের ক্ষেত্রে সমস্যা। অনেক সময় বি কে ডি পড়া হয়, উল্টো পড়া হয়, বা পড়ার সময় যদি আমাদের কোনো একটা নির্দিষ্ট প্যাটার্নের সমস্যা চলে আর যেটা কোনোভাবেই সলভ করা যাচ্ছে না, সেটাকে বলবো আমরা ডিসলেক্সিয়া। ডিসলেক্সিয়া হচ্ছে আমাদের রিডিং রিলেটেড একটা প্রবলেম। এটা লার্নিং ডিসেবিলিটির মধ্যে আসবে। আমাদের অনেকগুলো লার্নিং ডিসেবিলিটি পড়তে হয়, যেমন ডিসলেক্সিয়া, ডিসক্যালকুলিয়া, ডিসগ্রাফিয়া, ADHD বা অটিজম, এরকম অনেকগুলো আমাদের লার্নিং ডিসেবিলিটি পড়তে হয়। তার মধ্যে একটা হচ্ছে ডিসলেক্সিয়া। ডিসলেক্সিয়া হচ্ছে আমাদের রিডিং প্রবলেম। ঠিক আছে, তাহলে এখানে হচ্ছে রিডিং হচ্ছে সঠিক উত্তর, অপশন এ। এরপর 7 নম্বর প্রশ্নটি একটু আমরা দেখে নিচ্ছি। When young learners are taught to improve their spelling and punctuation they will. তাহলে একজন ইয়ং লার্নার তার স্পেলিং এবং পাংচুয়েশনটিকে কারেক্ট করছে বা ইমপ্রুভ করছে, তাহলে তার কোন ইমপ্রুভমেন্টটা হচ্ছে এটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। অপশন এতে রয়েছে ইমপ্রুভ দেয়ার অ্যাকুরেসি, অপশন বিতে রয়েছে নার্চার দেয়ার ক্রিয়েটিভিটি, অপশন সিতে রয়েছে sharpen their listening skills, option ডিতে রয়েছে এনহান্স দেয়ার ফ্লুয়েন্সি। ফ্লুয়েন্সি হচ্ছে স্পোকেন অ্যাবিলিটির সাথে যুক্ত, এটা তাহলে হচ্ছে না। লিসনিং অ্যাবিলিটির সাথে স্পেলিং কখনোই আসবে না বা পাংচুয়েশন আসবে না। ক্রিয়েটিভিটির সাথে স্পেলিং এর সম্পর্ক নেই। ক্রিয়েটিভিটি আমাদের অ্যানালিটিক মাইন্ড থেকে আসে বা আমাদের নতুন নতুন চিন্তাধারা বা নতুন নিউ আইডিয়াস থেকে আসে বা ক্রিয়েটিভ আইডিয়াস থেকে, আইডিয়াসের সাথে ক্রিয়েটিভিটির সম্পর্ক রয়েছে। স্পেলিং বা পাংচুয়েশনের সাথে ক্রিয়েটিভিটির কোনো সম্পর্ক নেই। স্পেলিং বা পাংচুয়েশনের দ্বারা আমরা আমাদের ল্যাঙ্গুয়েজ লার্নিংটা আরো বেশি অ্যাকুরেট করি বা যথাযথ করি।
তাহলে এটা হচ্ছে আমার সঠিক উত্তর, ইমপ্রুভ দেয়ার অ্যাকুরেসি। এরপর আমরা 8 নম্বর প্রশ্নটা একটু দেখে নিচ্ছি। Effective learning in a class situation take place when the learners are. Effective learning সিচুয়েশনটি কি? একসময় বলা হতো যে ক্লাসরুম থাকবে, সাইলেন্ট থাকবে, ক্লাসরুমে যেন একটা পিন পড়লেও শোনা যায়, এইরকম ক্লাসরুমের কথা আগে বলতো টিচাররা। বাট বর্তমানে সেই সাইলেন্ট ক্লাসরুমকে কখনোই আমরা এফেক্টিভ ক্লাসরুম বলতে পারি না। তাহলে এফেক্টিভ ক্লাসরুমের সিচুয়েশনটা কেমন হবে, যেখানে স্টুডেন্টদের ভূমিকা কেমন হবে, সেটা আমাদের খুঁজে বের করতে হবে। অপশন এতে রয়েছে প্যাসিভ মানে নিষ্ক্রিয়, অপশন বিতে রয়েছে ইন্টারঅ্যাক্টিভ যেখানে সক্রিয় থাকবে, অপশন সিতে রয়েছে able to score high marks, high মার্কসের উপর ফোকাস থাকবে, অপশন ডিতে রয়েছে ফ্লুয়েন্ট ইন their language, ল্যাঙ্গুয়েজে fluent হবে। এফেক্টিভ লার্নিং তখনই হবে যখন আমাদের ক্লাসরুমটি ইন্টারঅ্যাক্টিভ থাকবে। এখানে অপশনে যদি অ্যাক্টিভ কথাটা থাকতো, অ্যাক্টিভ ক্লাস, তাহলে সেটাও হতে পারতো। তাহলে আমাদের 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো ইন্টারঅ্যাক্টিভ, অপশন নম্বর বি। এরপর 9 নম্বর প্রশ্নটি একটু আমরা দেখে নিচ্ছি। Study of meaning in language is known as. ল্যাঙ্গুয়েজে মিনিংয়ের স্টাডি করাকে কি বলা হয়? স্টাডি অফ মিনিং, তাহলে স্টাডি অফ মিনিং কিসের সাথে রিলেটেড সেটা আমাদের খুঁজে বের করতে হচ্ছে। অপশন এতে রয়েছে সিম্যান্টিক, অপশন বিতে রয়েছে সিনট্যাক্স, অপশন সিতে রয়েছে লিঙ্গুইস্টিক, অপশন ডিতে রয়েছে মরফোলজি। স্টাডি অফ মিনিং বা ল্যাঙ্গুয়েজের মিনিংয়ের উপর স্টাডি করাকে বোঝায় সিম্যান্টিক। সিনট্যাক্স বিষয়টি কি? সিনট্যাক্স বিষয়টি study of structure of language, ল্যাঙ্গুয়েজের স্ট্রাকচারের সাথে রিলেট করে। লিঙ্গুইস্টিক তো ভাষাতত্ত্ব বা ভাষার স্টাডির উপর রিলেট করছে বা ল্যাঙ্গুয়েজের স্টাডির উপর রিলেট করছে। মরফোলজি রিলেট করে হচ্ছে ওয়ার্ড ফরমেশনের উপর, ঠিক আছে। তাহলে আমাদের এখানে প্রশ্ন যেহেতু রয়েছে স্টাডি অফ মিনিং, মিনিংয়ের ভাষার বা শব্দের মিনিংয়ের উপর স্টাডি করা, তাহলে সেটা হচ্ছে সিম্যান্টিক। এটা কিন্তু নামের সাথেই অনেকটা মিল আছে, মিনিংয়ের সাথে সিম্যান্টিকের একটু আমরা মিল পাই, ঠিক আছে। এরপর তাহলে আমরা 10 নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। 10 নম্বর প্রশ্নে কি আছে? English language has dash consonant sound. এখানে কিন্তু তোমরা কোনোভাবেই ভুলটা করবে না। আমরা জানি ইংলিশ ল্যাঙ্গুয়েজে কনসোনেন্ট কটা আছে, 21টা আছে। তো সে অপশনে 21 দেখে খুব খুশি হয়ে অপশন সি 21 দিয়ে দিলে কিন্তু ভুল হয়ে যাবে। কনসোনেন্ট অবশ্যই 21টা আছে, কিন্তু কনসোনেন্ট সাউন্ড হলো 24টি। কনসোনেন্ট সাউন্ড কটি? 24টি। তাহলে কনসোনেন্ট আছে 21টি, কিন্তু কনসোনেন্ট সাউন্ড হচ্ছে 24টি। তাহলে আমাদের অপশন এ 24 সঠিক উত্তর। যদি ভাওয়েল কটি? ভাওয়েল 5টি, সবাই জানি আমরা। কিন্তু যদি প্রশ্ন আসে ভাওয়েল সাউন্ড কটি, তখন কটি হবে? ভাওয়েল সাউন্ড হলো 20টি, ঠিক আছে। তাহলে আজ আমরা ইংলিশ পেডাগজি টপিকের উপর 10টি এমসিকিউ আলোচনা করলাম। এই এমসিকিউগুলো বাড়িতে ভালো করে বুঝে নেবে। কোনো বিষয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে এই টপিক রিলেটেড কোনো ইনফরমেশন তোমরা গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারো। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।